আমার নবী ডাক দা বলেন, ওরে মালিক, তোমার এই বান্দাকে জাহান্নামে দিবা আমার কোনো আপত্তি নাই, তোমার ফয়সালা হয়ে গেছে জাহান্নামে যাবি। তবে আমি লক্ষ্য করে দেখেছি তার চেহারার মধ্যে আমি নবীজির সুন্নত দাঁড়িয়ে আছি। আল্লাহ, ওই বান্দারা জাহান্নামে দাও, তবে আমার সুন্নত দাড়িগুলো যেন জাহান্নামের আগুনে জ্বলে পড়ে ছারখার না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, ওগো আমার হাবিব, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন এত নিষ্ঠুর নাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর একটা সুন্নতের কারণে ওই বান্দার গোটা জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ ওই বান্দাকে জান্নাতি বানায় দিলাম। জোরে বলো না আল্লাহু আকবার। আমুরু আলা দিয়ারে দিয়ারে লাইলা উকাব্বিলু দাল জিদারে দাল জিদার মা হুব্বুদ দিয়ারি শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানাদ দিয়ারা। মজনু যখন লায়লা শহর দিয়ে যাইত, লায়লা শহরের বিল্ডিংগুলোর মধ্যে চুমু খাইত। লোকেরা ডাক দেয়া বলে, নো মজনু, তুমি কি এমন পাগল হয়ে গেলা কেন? বিল্ডিংয়ের প্রতি এত মনোমুগ্ধকর হয়ে গেলা? কয়, না না না, বিল্ডিং আমাকে পাগল করেনি, কারণ এই শহরে আমার প্রেমাস্পদ লায়লা বসবাস করে। লায়লার ভালোবাসার কারণে শহরের বিল্ডিংগুলো আমার কাছে প্রিয় হয়ে গেছে। বিল্ডিং তো ভালো জিনিস। মজনুর ব্যাপারে আসছে, লায়লা শহর থেকে যদি কোন কুকুর আসতো, কুকুর কুকুরের পায়ের মধ্যে চুমা দিত। পায়ে সাকবু সিদা মজনু খলক গুফতান ইচেবু গুফতে সাগ্গা বগাহের কুহে লাইলা রফতাবু। কুকুরের পায়ের মধ্যে চুম্বন করতে দেখে লোকেরা জিজ্ঞাসা করেন, আরে মজনু, এত পাগল হয়ে গেলি নাকি? কুকুরের পায়ের মধ্যে চুম্বন করো কেন? মজনু ডাক দেয়া বলেন, না না না, আমি পাগল না, আমি দেখেছি কুকুরটা লায়লা শহরের মধ্যে ঘোরাফেরা করে, যেহেতু আমার প্রেমাস্পদ লায়লা শহরে বসবাস করে, ওই শহরের মাটিও আমার কাছে প্রিয় হয়ে গেছে। আল্লাহু আকবার। আজকে তো আমরা নবীর ভালোবাসার দাবি করি, কিন্তু নবীর ভালোবাসার কোনো আদর্শ আমাদের মধ্যে নেই। নবীরে ভালোবাসি, কিন্তু নবীর কোনো আদর্শ আমাদের মধ্যে ফিট করতে চাই না। যেন কবি বলছেন, তাসির রাসূলা ওয়া আনতা তুযহিরু হুব্বাহু ওয়া হাযা লাআমরি ফিল ফিআলি লাবদিউ ইন হুব্বুকা সাদিকান লাআতাতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। নবীর বিরুদ্ধে চারণ করা আর আশিকে রাসূল দাবি করা ইম্পসিবল, এটা হতে পারে না। দুনিয়ার রীতিনীতি হলো যে যাকে ভালোবাসে সে তার অনুসরণ। মজনু লায়লার ভালোবাসায় পড়ে ওই লায়লা শহরের কুকুরের পায়ের মধ্যে চুম্বন করতে যদি পারে, তুমি আর আমি নবীর ভালোবাসার পাগল হইয়া নবীর আদর্শকে আমরা নিজের জীবনের আদর্শ বানাইতে পারি না, কি বলেন? কিন্তু কই আজকের যুবকরা কোথায়? এজন্য আল্লাহ আমাদের স্বভাবের ওপর, আদাতের ওপর, অভ্যাসের ওপর চারটা জিনিসের শপথ করেছে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিনের শপথ, জাইতুনের শপথ। তিন ডোমর ফল, জাইতুন আঞ্জির ফল। জাইতুন একটা ফল আছে, জামের চেয়ে ছোট, এমন কালো রঙের। এটা আমাদের দেশে পাওয়া যায় না, এটা বেশি উৎপাদন হয় সিরিয়াতে। তিন এবং জাইতুন অত্যন্ত শক্তিশালী খাবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জাইতুন অতি বেশি লাইক করতেন, পছন্দ করতেন। প্রত্যেকটা খাবারের সাথে, এমনকি উনি রুটির সাথেও জাইতুনের তেল দিয়ে রুটি খাইতেন। সহিহ বুখারীর বর্ণনায় আসছে, হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার অসুস্থ অবস্থায় জাইতুনের তেল দিয়ে রুটি খাইতেছিলেন। তখন আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হাম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওমরের মেয়ে, নবীর স্ত্রী, হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, ওগো আব্বা, আপনি অসুস্থ অবস্থায় জৈতুন খাচ্ছেন কেন? আপনার পেটের সাথে তো ম্যাচিং নাও হতে পারে, আপনার অসুবিধা হতে পারে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ও হাফসা, আল্লাহর নবী জৈতুনকে রুটির সাথে ভালোবাসতেন কিনা? কাহা নবীজি সবসময় জৈতুনের তেল দিয়ে রুটি খাইতেন। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, হাফসা, আমার নবী যেহেতু জৈতুনের তেলকে পছন্দ করতেন, সেটা আমার শরীরের সাথে ম্যাচিং হোক আর না হোক, নবীজির ভালোবাসাই আমার ভালোবাসা। নবী পছন্দ করতেন, এই জন্য আমি ওমরও পছন্দ করি। আল্লাহু আকবার। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ওনারা সর্বক্ষেত্রে নবীর আদর্শকে ওনারা নিজের জীবনের পাথেয় বানিয়েছেন, নিজের জীবনে ফিট করেছেন। খাবারের ক্ষেত্র নবী যে খাবারটা পছন্দ করতেন, নবী কিভাবে উঠা বসা করতেন, এমনকি হাদিস শরীফে আসছে, এক অন্ধ সাহাবী তিরিশ বছর আগে ওনার চোখ ভালো ছিল। নবীজির সাথে উনি সফর করতে গিয়া এক জায়গাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের ডালা থাকার কারণে মাথা একটু নোয়ায়ে তারপরে ঢুকলেন। তিরিশ বছর পর ওই সাহাবী ওই জায়গা দিয়ে যান, যাওয়ার সময় উনিও মাথা নিচু করে ফেললেন। তো সাথের সঙ্গী যিনি ছিলেন উনি জিজ্ঞাসা করেন, আপনি মাথা নিচু করলেন কেন? কেন, এখানে একটা ডালা নেই? না, এখন তো ডালা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিরিশ বছর আগে এই রাস্তা দিয়ে সফর করতেছিলাম, আর এখানে একটা ডালা ছিল। নবীজি যেহেতু নিজের মাথাকে নিচু করেছেন, আমিও ওই সুন্নত হিসাবে, নবীর ভালোবাসা হিসাবে আমিও মাথা নিচু করেছি। সুবহানাল্লাহ বলতে মনে চায় না? এদেরকে বলা হয় সাহাবী। আজকে মানুষ মানুষের প্রতি ভালোবাসার কারণে কি না করে। মজনু লাইলার প্রতি ভালোবাসা। আমুরু আলা দিয়ারে দিয়ারে লাইলা ওকাব্বিলু দাল জিদারে দাল জিদার মা হুব্বুদ দিয়ারি শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানাদ দিয়ারা। মজনু যখন লাইলা শহর দিয়ে যাইত, লাইলা শহরের বিল্ডিংগুলোর মধ্যে চুমু খাইত। লোকেরা ডাক দেয়া বলে, নো মজনু, তুমি কি এমন পাগল হয়ে গেলা কেন? বিল্ডিং এর প্রতি এত মনোমুগ্ধকর হয়ে গেলা? কয়, না না না, বিল্ডিং আমাকে পাগল করেনি, কারণ এই শহরে আমার প্রেমাস্পদ লায়লা বসবাস করে। লায়লার ভালোবাসার কারণে শহরের বিল্ডিংগুলো আমার কাছে প্রিয় হয়ে গেছে। বিল্ডিং তো ভালো জিনিস। মজনুর ব্যাপারে আসছে, লায়লা শহর থেকে যদি কোন কুকুর আসতো, কুকুর, কুকুরের পায়ের মধ্যে চুমা দিত। পায়ে সাকবু সিদা মজনু খলক গুফতান ইচেবু গুফতে সাগ্গা বগাহের কুহে লাইলা রফতাবু। কুকুরের পায়ের মধ্যে চুম্বন করতে দেখে লোকেরা জিজ্ঞাসা করেন, আরে মজনু, এত পাগল হয়ে গেলি নাকি? কুকুরের পায়ের মধ্যে চুম্বন করো কেন? মজনু ডাক দেয়া বলেন, না না না, আমি পাগল না, আমি দেখেছি কুকুরটা লায়লা শহরের মধ্যে ঘোরাফেরা করে, যেহেতু আমার প্রেমাস্পদ লায়লা শহরে বসবাস করে, ওই শহরের মাটিও আমার কাছে প্রিয় হয়ে গেছে। আল্লাহু আকবার। আজকে তো আমরা নবীর ভালোবাসার দাবি করি, কিন্তু নবীর ভালোবাসার কোনো আদর্শ আমাদের মধ্যে নেই। নবীরে ভালোবাসি, কিন্তু নবীর কোনো আদর্শ আমাদের মধ্যে ফিট করতে চাই না। এই জন্য কবি বলছেন, তাসির রাসূলা ওয়া আনতা তুযহিরু হুব্বাহু ওয়া হাযা লাআমরি ফিল ফিআলি লাবদিউ ইন হুব্বুকা সাদিকান লাআতাতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। নবীর বিরুদ্ধে চারণ করো আর আশিকের রাসূল দাবি করো, ইম্পসিবল, এটা হতে পারে না। দুনিয়ার রীতিনীতি হলো যে যাকে ভালোবাসে সে তার অনুসরণ। মজনু লায়লার ভালোবাসায় পড়ে ওই লায়লা শহরের কুকুরের পায়ের মধ্যে চুম্বন করতে যদি পারে, তুমি আর আমি নবীর ভালোবাসার পাগল হইয়া নবীর আদর্শকে আমরা নিজের জীবনের আদর্শ বানাইতে পারি না, কি বলেন? কিন্তু কই আজকের যুবকরা কোথায়? আজকের যুবকরা মডেল বানায়, আইডল বানায় ওই নায়ক নায়িকা। ওই ভারতের নায়ক কোন কাটিংয়ে চুলটা কাটছে, ওই কাটিংয়ে সেও চুল কাটছে। অমুক খেলোয়াড়ে কিভাবে পোশাকটা পরছে সেও পোশাক পরছে। এই বিজাতি আর লাল কুত্তাদের আদর্শ আজকে আমরা আদর্শ বানিয়েছি আর দাবি করছি আমরা আশেকের রাসূল। ইম্পসিবল। কিয়ামতের ময়দানে নবীর সামনে গিয়ে এই নবীর আশেক দাবি করলে নবী আমাদেরকে আশেক হিসাবে আমাদেরকে মেনে নিবে না, আশেকের রাসূল হিসাবে আমাদেরকে বরদাস্ত করবে। তুমি সারা জীবন অনুসরণ করলা ওই ভারতের নায়ক নায়িকার আর আশেকের রাসূল দাবি করো, কি করে? কখনো হতে পারে না। আরে ভাই, একটা নবীর আদর্শকে যদি আমার জীবনের বাস্তবায়ন করতে পারি, হতে পারে এটা আমার নাজাতের জরিয়া হবে। কিয়ামতের ময়দানে একজন মানুষের জাহান্নামের ফয়সালা হবে, হ্যান্ডকাপ পরা তাকে জাহান্নামের দিকে নেওয়া হচ্ছে। আহ, নবীজি তার জন্য সুপারিশ করবে, কোনো সোর্স পাচ্ছেন না। হঠাৎ তাকায় দেখে তার চেহারার মধ্যে নবীজির সুন্নত দাড়িটা আছে। সুবহানাল্লাহ বলতে মনে চায় না? নবীজি ডাক দেয়া বলেন, আল্লাহ। আল্লাহ বলে, এই ফেরেশতারা দাঁড়া, আমার নবী কি বলতে চায়? আল্লাহ তো জানেন, আলিমুল গায়েব। তারপরে বলে দাঁড়া। আমার নবী ডাক দেয়া বলেন, ওরে মালিক, তোমার এই বান্দাকে জাহান্নামে দিবা আমার কোনো আপত্তি নাই, তোমার ফয়সালা হয়ে গেছে জাহান্নামে যাবি। তবে আমি লক্ষ্য করে দেখেছি তার চেহারার মধ্যে আমি নবীজির সুন্নত দাঁড়িয়ে আছি। আল্লাহ, ওই বান্দারা জাহান্নামে দাও, তবে আমার সুন্নত দাড়িগুলো যেন জাহান্নামের আগুনে জ্বলে পড়ে ছারখার না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, ওগো আমার হাবিব, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন এত নিষ্ঠুর নাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরহামুর রাহিমিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর একটা সুন্নতের কারণে ওই বান্দার গোটা জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ ওই বান্দাকে জান্নাতি বানায় দিলাম। জোরে বলো না আল্লাহু আকবার।
এই যুবক ভাইয়েরা, আর জীবনে ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার নিজের জীবনে বাস্তবায়ন করো না। অনেকে পোশাক পরে, প্যান্ট পরে হাঁটু খোলা থাকে, দেখছেন আপনারা? এমন এমন পোশাক পরে হাঁটু খোলা, ফরস্তর। আর ইহুদি নাসারা আর ওই লাল কুত্তারা পশ্চিমারা তো আমাদেরকে এমন আদর্শ উপহার দেয় যে আদর্শের দ্বারা তোমার ফরস্তরক হয়ে যায়, চব্বিশ ঘন্টা তোমার নামে গুনাহ লেখা হতে থাকে। খবর আছে? যেই আদর্শের দ্বারা নবীজির এই যে আদর্শের দ্বারা ফরস্তরক হয়ে যায়, নবীজির আদর্শের সাথে কোনো সম্পর্ক থাকে না। এটা আদর্শ হতে পারে না, এটা সভ্যতা হতে পারে না, এটা অসভ্যতা ছাড়া আর কিছুই না। কথা ঠিক না বেঠিক? অসুবিধা হইতেছে আপনাদের? আমার ভাইজান আসুন, এক আয়াতের মধ্যে অনেক সময় চলে গেল। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, আল্লাহ দুইটা জিনিসের শপথ করেছেন, তিনের শপথ, জাইতুনের শপথ। ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, সিনাই শহরের তুর পাহাড়ের শপথ। যেই তুর পর্বতে মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন, তাফসীরের কিতাবের মধ্যে আসছে আমার ভাইরা, পয়গম্বর হযরত মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পর্যন্ত ইফতারি করেন নাই, সাহারিও খান নাই, আল্লাহর দরবারে রোজা রেখেছেন। আর চল্লিশ দিন পর আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত কিতাব পাঠ দিয়া মুসা পয়গম্বরকে, মুসা নবীকে তৌরাত কিতাব দিয়া পাঠায়া দিলেন, যাও উম্মতের কাছে যাও, এখন তৌরাত কিতাব তেলাওয়াত করে করে শোনাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই তিন আর জাইতুন এটা পাওয়া যায় সিরিয়াতে, ওই জায়গাতে আল্লাহ নবী পাঠাইছেন হযরত ঈসা আলাইহিস সালাম। আর ঈসা নবীর উপর আল্লাহ নাজিল করেছেন ইনজিল। আর তুর পাহাড়ে মুসা কালিমুল্লাহর সাথে আল্লাহ কথা বলতেন, আর মুসা নবীর উপর মিশরের সেই তুর পাহাড়ে আল্লাহ নাজিল করেছেন তাওরাত কিতাব। ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহর তথা মক্কা নগরীর শপথ করেছে, যে মক্কা নগরীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এমন তিনটা নিয়ামত দিয়েছেন, যে তিনটা নিয়ামত আল্লাহ পৃথিবীর আর কোন জায়গাতে দেন নাই। এই চকরিয়া শিবপুর এলাকার মুসলমান ভাইয়েরা, মা বোনেরা আমার, এই মক্কা নগরীতে আল্লাহ রাব্বুল আলামিন এমন তিনটা নিয়ামত দান করেছেন যে তিনটা নিয়ামতের সাথে আল্লাহর নামের ইনজিল আছে। এক নাম্বার হলো বাইতুল্লাহ, কোথায়? মক্কাতে। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। প্রথম ঘর বাইতুল্লাহ, পৃথিবীর সর্বপ্রথম ঘর এটা, একেবারে পৃথিবীর মেডেলে মাঝখানে আল্লাহ স্থাপন করেছে। বাইতুল্লাহর মধ্যে আল্লাহর নামের ইনজিল আছে না নাই? জোরে বলে। দুই নাম্বার, এই মক্কা নগরীতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবকে প্রেরণ করেছেন রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর মধ্যে আল্লাহর নামের ইনজিল আছে না নাই? এ জোরে বলেন না, আছে না নাই? তিন নাম্বার আমার ভাইয়েরা, এই মক্কা নগরীতে সর্বপ্রথম জাবালে নূরে আল্লাহর হাবিবের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জিব্রাইল আমিন আয়েশা ডাক, বান্দারে, জান্নাতের টিকিট একবার আমি দিয়ে দিলে আর এটা ফেরত নেওয়ার সিস্টেম আমার কাছে নাই। টিকিট কয়টা লাগবো? সর্বনিম্ন দশটা টিকিট দিলাম, তারপরে প্রয়োজন হলে আরও দিব, দরকার হলে আরও দিব। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আম্বিয়া সুম্মা শুহাদা সুম্মাল ওলামা। কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আমার ভাইজান শুহাদাই কেরাম, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন, জীবন দিয়েছেন যারা, তারা। আর তিন নম্বর হলো ওলামাই কেরাম, যারা যে আলেম সমাজ নিজের জীবন বিসর্জন দিয়ে ওলামাই কেরাম যারা কোরআনের খেদমত করেছেন, এই আলেমদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ সুপারিশের মালিক বানায় দিবেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এক একজন আলেমের দাম কত! আজকে ওলামাই কেরামের সাথে আমাদের অনেক সময় খারাপ আচরণ হয়ে যায়। অনেকে বলে আমাদের সাথে আলেম আছে, আমরা ওলামায়ে কেরামের সাথে থাকি না। এজন্য পরিষ্কার ভাষায় আমি বলতে চাই, এই মসজিদ মাদ্রাসা এরকমভাবে খানকা, দাওয়াতে তবলিগের মেহনত, দ্বীনের যতগুলো শাখা প্রশাখা আছে সমস্ত শাখা প্রশাখাগুলো ওলামাই কেরামের নেতৃত্বে চলবে, দাওয়াত তবলিগের মেহনত ওলামাই কেরামের নেতৃত্বে চলবে, আর আমরা ওলামাই কেরামের সহযোগী হব। কথা ঠিক না বেঠিক? জোরা বলেন। কোরআনে আল্লাহ কি বলেছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, হে ইমানদারগণ, আল্লাহরে ভয় কর আর আলেমদের সাথে থাক। সাদিকিনের এক ব্যাখ্যা হলো আলেম, পীর, বুজুর্গ, যারা হক্কানি আলেম, যারা এদের সাথে থাক। আল্লাহ কইছে এদের সাথে থাকার জন্য। আর আমরা এদেরকে ছেড়ে দিয়ে আমরা আরেক পন্থায় অবলম্বন করি। আপনারা জানেন, গত মাসের সতেরোই রাত দিবাগত রজনীতে অতর্কিতভাবে সেই টঙ্গীর ময়দানে কিছু ঘুমন্ত মানুষের উপরে আমাদের এক শ্রেণীর মুসলমান ভাইয়েরা এরা আক্রমণ করে অনেকগুলো মানুষকে শহীদ করেছেন, অনেকগুলো মানুষকে আহত করেছেন। যারা মানুষ মারতে পারে, মানুষের উপর আক্রমণ করতে পারে, পরিষ্কার ভাষায় বলতে চাই, এরা কোনোদিন দায়ী হতে পারে না, এরা দিনের ধারক বাহক হতে পারে না, এরা খুনি হতে পারে, সন্ত্রাস হতে পারে, ইহুদি নাসারাদের দালাল হতে পারে, ভারতের রয়ের দালাল হতে পারে। কথা ঠিক না বেঠিক? অসুবিধা হইতেছে? আমার ভাইজান আসেন, আল্লাহ রব্বুল আলামিন এই ওয়াহাদাল বালাদিল আমি নিরাপদ শহরের কসম করেছেন। কেন? ওই শহরে আল্লাহ কোরআনও নাজিল করেছেন। তাইলে তিনোটার সাথে আল্লাহর নামের ইঞ্জিল আছে, বাইতুল্লাহ, রাসূলুল্লাহ, কিতাবুল্লাহ, তিনোটা মক্কাতে। এই জন্য মক্কার একটা আলাদা পজিশন। মক্কাকে উম্মুল কোরআ বলা হয়, সারা পৃথিবীর শহরের মা জননী। এটাকে সমস্ত শহরের সবচেয়ে দামি শহর বলা হয়। সমস্ত শহর থেকে দামি শহরের নাম হলো মক্কা নগরী। পৃথিবীর সব শহর, সব সিটি থেকে দামি শহরের নাম হলো মক্কা। কারণ এর মধ্যে আল্লাহর কালাম কোরআন নাজিল হয়েছে। ওই জমিনে আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ রয়েছে, ওই জমিনে আল্লাহ পাকের নবী রসুলুল্লাহ রয়েছে। এই চারটা জিনিসের শপথ করে আল্লাহ কি বলতে চান? চারটা জিনিসের শপথ করে আল্লাহ বলতে চান, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকবীম। চারটা জিনিসের শপথ করে আল্লাহ বলতে চান, অবশ্যই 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 আমি মানব সম্প্রদায়কে, মানব জাতিকে সবচেয়ে চমৎকার অবয়ব, সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মানুষের চেয়ে দামি পৃথিবীর জমিনে আর কোনো প্রাণী নাই। কারণ মানুষের ভিতরে আমি, মানুষের কাছে আমি কোরআন পাঠিয়েছি। এই কোরআন যার সাথে টাচ লাগছে সে দামি হয়ে গেছে। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তোর বাড়ি তো বুঝলাম ওই লাউহে মাহফুজ, কখন আসলি তুই? কোরআন তার সুন্দর ভাষা দিয়ে বলবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি রমজান মাসে আসছি। আপনি যদি ডাক দা বলেন এর কোরআন, রমজান মাস তো তিরিশ দিনে হয়, কোন তারিখে তোর আগমন ঘটল? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি রমজানের লাইলাতুল কদর আগমন করেছি। আবার যদি আপনি ডাক দেয়া বলেন এর কোরআন, বুঝতে পেরেছি লাইলাতুল কদর তোর আগমন ঘটেছে। লাইলাতুল কদরে তুই কার কাছে আসছ? কোরআন বলবে তাবারাকাল্লাযী নাযালা নাযালাল ফুরকানা আলা আবদিহি। কোরআনকে আমি একজন বান্দার কাছে, মুহাম্মদের কাছে আসছি। কেন আসো? হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আসছি। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে গুমরাহি থেকে, পথভ্রষ্টতা থেকে হেদায়েতের পথ দেখানোর জন্য, সব সুপথ দেখানোর জন্য, সৎ পথ দেখানোর জন্য। জোরে বলেন না আল্লাহু আকবার। আমি সুপথ দেখানোর জন্য এসেছি, সহজ সরল পথ দেখানোর জন্য এসেছি। তাহলে মানুষের চেয়ে সুন্দর করে আমি আল্লাহ কোনো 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 প্রাণীকে সৃষ্টি করি নাই। তাফসিরের কিতাবে মুফাসসিরিন কেরাম লেখেন, বাদশাহ মামুনুর রশিদের জামানায় একবার একজন সরকারি কর্মকর্তা চাঁদনি রজনীতে পূর্ণিমার চাঁদে খোলা আকাশের নিচে তার স্ত্রীর সাথে খুশ গল্প করতেছিল। হঠাৎ খুশ গল্প করতে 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 এক পর্যায়ে বলে ফেলল, ইল্লাম তাকুন মিন আহসানিল কামার, ইল্লাম তাকুন মিন আহসানিল কামার ফাআনতি তালিকুন তালিকুন তালিকুন। তুমি যদি চোদ্দ তারিখের চেয়ে সুন্দর না হও, চোদ্দ তারিখের চাঁদের চেয়েও সুন্দর না হও, তাহলে তুমি এক তালাক, দুই তালাক, তিন তালাক। এখন সমস্ত ওলামাই কেরাম বলল বউ তো তালাক হয়ে গেছে। বাদশাহ মামুনুর রশিদের দরবারে ওলামাই কেরাম, মুফতিয়ানে কেরামদের বোর্ড বসলো। বোর্ড বসে সবাই ফতোয়া দিয়ে দিল তার বউ তালাক হয়ে গেছে। এই তালাকের ফতোয়া শুনে ওই লোকটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে মজমা থেকে বের হয়ে যাচ্ছিলেন। এমন সময় আমাদের মাযহাবের ইমাম, ইমামুদ দুনিয়া, ইমামুল আইম্মা, ইমামুল কুল, ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, যিনি সমস্ত ইমামদের ইমাম, যিনি সারা পৃথিবীর ইমাম, যিনি এক বছর বয়সে তিরিশ পারা কোরআন হেফজ করেছেন আর নয় বছর বয়স থেকে ফতোয়া দেওয়া শুরু করেছেন। আমার ভাইজান, যেই আল্লাহর ওলি, আল্লাহর বান্দা চল্লিশ বছর এশারে দ্বারা ফজর পড়েছেন, পাঁচ পঞ্চাশ বার আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ জিয়ারত করেছেন, একশতবার আল্লাহকে স্বপ্ন যুগে দেখেছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মজমাতে ঢুকলেন। ঢুকার পরে উনি ওই লোকটাকে জিজ্ঞাসা করেন, চাচাজি কি হয়েছে আপনার, কি সমস্যা? বেটা তুই ছোট মানুষ, তোর কাছে বললে কি লাভ হবে, বলেন না দেখি। তো শেষ পর্যন্ত পিড়াপিড়ির কারণে উনি ঘটনা খুলে বললেন যে আমি আমার স্ত্রীকে এই কথা বলছিলাম যে তুমি যদি চোদ্দ তারিখের চন্দ্রের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। সব ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছে, তালাক হয়ে গেছে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার সাথে চলেন, আসেন আমার সাথে। ওই মজমাতে গিয়ে সমস্ত ওলামায়ে কেরামের, মুফতিয়ানে কেরামের ফতোয়াকে প্রত্যাখ্যান করে উনি বলে দিলেন তার স্ত্রীর উপর এক তালাকও পতিত হয়নি।
সুবহানাল্লাহ বলতে মনে চায় না? আল্লাহু আকবার। কি ফতোয়া? এক তালাক পতিত হয়নি। মুফতিয়ানে কেরাম বলেন, এই বেটা ছোট মানুষ, এত বড় কথা, তুমি যে ফতোয়া দিচ্ছ তার বিবির উপর তালাক পতিত হয়নি, তোমার কাছে কোনো ডকুমেন্টস আছে কি? ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আলহামদুলিল্লাহ আমি ডকুমেন্ট ছাড়া কোনো কথা বলি না। শরীয়তের দলিল হলো চারটা, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। আমার কাছে কোরআনের ফতোয়া আছে, কোরআনের দলিল আছে, তার বিবির উপর এক তালাক পতিত হয়নি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কি ফতোয়া তোমার? ফতোয়া দিলেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। চারটা জিনিস শপথ করে আল্লাহ বলছেন, সবচেয়ে সুন্দর করে আমি মানুষ বানাইছি, সবচেয়ে সুন্দর করে লাকাদ খলাকনাল কামারা ফি আহসানি তাকবীম, সবচেয়ে চমৎকার করে আমি চাঁদ সৃষ্টি করেছি, আল্লাহ এটা বলেননি, সবচেয়ে সুন্দর করে আমি মানুষ বানিয়েছি এ কথা বলেছি। অতএব বোঝা যায় আল্লাহর ফতোয়া অনুযায়ী তার স্ত্রী যদি মানুষ হয়ে থাকে তাইলে আল্লাহর সৃষ্টি চন্দ্রের থেকেও সুন্দর, আল্লাহর সৃষ্টি আকাশের চেয়েও সূর্যের চেয়েও তার বিবি দামি। জোরে বলেন না আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমতুল্লাহর ফতোয়ার দ্বারা তার সংসার টিকে গেল। তাইলে বোঝা যায় আমার ভাইজান, ওলামাই কেরাম ছাড়া এই জটিল সমস্যাগুলো সমাধানের বিকল্প কোনো পথ নেই। সমাজের ভিতরে আলেম সমাজ তৈরি হওয়ার দরকার আছে না নাই? জোরে বলে। আমাদের মেয়েদেরকে আলেমা বানানো দরকার। আমাদের মা আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার দুই হাজার হাদিস মুখস্থ ছিল। বড় বড় সাহাবাই কেরাম ওনারা কোনো হাদিসের মধ্যে যদি ওনাদের খটকা হইতো, হযরত আম্মাজান আয়েশার কাছ থেকে ওনারা ফল করতেন। এই জন্য আমাদের ছেলেদেরকে আলেম বানানো দরকার, মেয়েদেরকে আলেম বানানো দরকার, মেয়েদেরকে হাফেজে কোরআন বানানো দরকার, এদেরকে কোরআনের হাফেজা বানানো দরকার, আলেমা বানানো দরকার। কারণ আপনার সন্তান যদি আলেম হয়, আলেমা হয়, আপনি একদিন কবরে চলে গেলে ওই সন্তান আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলবে। আজকেও আপত্তির সাথে আমাদের দুঃখের সাথে বলতে হয়, দুজো কথা সত্য, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে আমার আমার সন্তানকে ডাক্তার বানাইলাম, ডক্টর বানাইলাম, ইঞ্জিনিয়ার বানাইলাম, আজকে মা বাবার জানাজাতে আইসা বোম্বল দাসের মতো দাঁড়ায় থাকতে হয়, জানাজার নামাজের দোয়াটা সহ পারে না। মাকে জীবনের শেষ দাফন করলো, কিন্তু জানাজার নামাজের নামাজের ইমামতি করবে তো দূরের কথা, নামাজ জানাজার নামাজের দোয়াটা পরেও মা বাবাকে দাফন করতে পারলো না। এর থেকে বড় হতভাগা কপাল পোড়া মা আর কে আছে? আপনি বানান ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, কিন্তু সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা দেন, তাদেরকে কোরআন শিক্ষা দেন, তাকে ইসলামের প্রাথমিক শিক্ষা দেন, তাদেরকে আলেম বানান, আলেমা বানান, মেয়েদেরকে আলেমা বানান, মেয়েদেরকে এরকমভাবে প্রতিষ্ঠানে পাঠায়া নিজের মেয়েদেরকে আলেমা বানানোর চেষ্টা করুন।